যারা যারা অনলাইনে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কমেন্ট করে জানাও সবকিছু ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। হ্যালো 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 সবাইকে। কোথায় গেলে সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আর সবকিছু ক্লিয়ার কিনা জানাও। Hi hello hello. এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা। সবাই কোথায় একটু জানাও।
সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, একটু তাড়াতাড়ি জয়েন করো, একটু তাড়াতাড়ি জয়েন করো আর কমেন্ট করে জানাও সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, সবকিছু ক্লিয়ার আছে, পিকচার সাউন্ড। বৃষ্টির সময় তো নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম হচ্ছে। কমেন্ট করো তাড়াতাড়ি, সবাই কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি সবাই, কমেন্ট করে জানাও সবকিছু ঠিকঠাক আছে কিনা। ও hello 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 everyone, good evening সবাইকে, গুড ইভিনিং। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একজন কেউ জয়েন করছে, প্লিজ কমেন্ট করে জানাও, প্লিজ কমেন্ট করে জানাও সবকিছু ক্লিয়ার কিনা, একটু কমেন্ট করে জানাও সবকিছু ক্লিয়ার কিনা, একটু কমেন্ট করে জানাও।
সব কিছু ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানাও। উফ, এই বৃষ্টির দিনে রান্না করতে হবে খিচুড়ি। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই একটু কমেন্ট করে জানাও ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। সবাই একটু কমেন্ট করে জানাও ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। সবকিছু ক্লিয়ার নাকি একটু জানিয়ে দাও। সবকিছু ক্লিয়ার নাকি একটু জানিয়ে দাও। হ্যালো হ্যালো সবাইকে। আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম, কোনো রেসপন্স নয়। একজন লিখেছে হ্যাঁ হাই। হাই, আপনি কোথা থেকে দেখছেন আর কেমন আছেন জানান। আপনি কোথা থেকে দেখছেন আর কেমন আছেন জানান। সব কিছু ক্লিয়ার আছে? পিকচার সাউন্ড সব কিছু ক্লিয়ার আছে কিনা জানাও। পিকচার সাউন্ড সব কিছু ক্লিয়ার আছে কিনা জানাও।
হ্যালো হ্যালো সবাইকে হ্যালো। জানাও সবাই কমেন্ট করে।